Kolkata South City Mall এখন আর আপনার শহরের না, মলটা বিক্রি হয়ে গেল। দাম শুনলে মাথা ঘুরে যাবে আপনার। দক্ষিণ কলকাতার সবথেকে বড় মল South City Mall বিক্রি হয়ে গেল এক আন্তর্জাতিক কোম্পানির হাতে, Blackstone গ্রুপ, একটা আমেরিকান ইনভেস্টমেন্ট জায়ান্ট। এই মলটা কিনে নিয়েছে প্রায় 3250 কোটি টাকা দিয়ে। এর মধ্যে শুধু 2700 কোটি টাকা থেকে 2800 কোটি টাকা শুধু মলটার দাম, বাকি টাকাটা মালিকদের দিয়েছে কলম্বোতে আরেকটা প্রজেক্ট করার জন্য। এত বড় RealEstateDeal এর আগে কলকাতায় কখনো হয়নি। এ প্রায় 1 লক্ষ মানুষ ঘুরে বেড়াতো এই মলের ভেতরে। 150-র বেশি দোকান, আইনক্স, ফুড কোর্ট, কি ছিল না, যেন একটা কলকাতার ছোট শহর। মলের দাম যদি এত হতে পারে তাহলে কলকাতার দাম কত হতে পারে কমেন্টে জানান। আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, জানতে ইচ্ছুকের পাশে থাকুন। Thank you.